টানেল বানাচ্ছেন, টার্মিনাল বানাচ্ছেন, উড়াল_সেতু বানাচ্ছেন। আমরা যখন ছাত্র ছিলাম বন্ধুগণ, আমি একটা ছোট্ট একটা কথা বলবো। আমরা যখন ছাত্র ছিলাম, এখানে গুরু সাহেব আছেন, অন্যান্যরা আছেন, আমরা ছাত্র রাজনীতি করতাম। তো ছাত্র রাজনীতি আমাদের সময় আপনার বিভিন্ন রকম গান টান দিয়ে মিছিল হতো, গান দিয়ে মিছিল হতো। তো আইয়ুব খান দেশ চালাতো, পাকিস্তান চালাতো, ওইখানে আমরা গান গাইতাম। জিনিসপত্রের দাম বেড়ে গেলে, তেলের দাম বেড়ে গেলে গান গাওয়া হতো যে আমি 20 টাকা তেল খেয়ে স্বর্গে যাব গো, 20 টাকা তেল খেয়ে স্বর্গে যাব গো, 50 টাকা আলু খেয়ে স্বর্গে যাব গো। এখন আমরা কি বলবো যে উড়াল_সেতু খেয়ে স্বর্গে যাব গো, টানেল খেয়ে স্বর্গে যাব গো, টার্মিনাল খেয়ে স্বর্গে যাব গো। বন্ধুগণ, এই আজকে মানুষের অবস্থা হয়েছে। সাধারণ মানুষের এই মেগা প্রজেক্টের মেগা চুরির সঙ্গে কোনো সম্পর্ক নাই। তারা দুবেলা দুমুঠো মোটা ভাত, মোটা কাপড় পরতে চায়, তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করুক সেটা চায়, তারা চিকিৎসা পাক সেটা চায়। আজকে ডেঙ্গু হয়েছে, এখন পর্যন্ত হাজার লোক মারা গেছে, তার মধ্যে শিশুই হচ্ছে সবচেয়ে বেশি। সে ডেঙ্গু এখন আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, কোভিড নিয়ন্ত্রণ করতে পারেননি। আজকে সমগ্র দেশকে আপনারা একটা জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছেন বন্ধুগণ, এটাকে জাহান্নামের আগুন হয়ে গেছে। বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না। আজকে আমাদের নেতারা বক্তব্য রেখেছেন আপনাদেরকে যে আমাদের কৃষক ভাইদের অনেক সমস্যা। এই সমস্যাকে নিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা কিন্তু ফসল উৎপাদন করছেন, তাদের দিকে তাকানোর কেউ নাই। দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া তাকিয়েছিলেন, আর তাকিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। খাল কাটা কর্মসূচি শুরু করেছিলেন, সেচ খনন করেছিলেন। আর আপনারা কি করেছিলেন? আপনাদের দুঃশাসন, আপনাদের অন্যায় অত্যাচারে ওই 1974 সালে আপনারা এই দেশে দুর্ভিক্ষ তৈরি করেছিলেন, যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছিল। আজকে এখন বলছেন না, নির্বাচন হবেই, আমরা যেভাবে করেছি সেভাবেই নির্বাচন হবে। অর্থাৎ তারা যে সংবিধানকে নিজের মতো করে কাটাকুটি করে নিয়েছে, তাদের সমস্ত লোকগুলোকে তারা আবার সেই 14-18 মতো নির্বাচিত করে নিয়ে যাবে, সেইভাবে আরেকটা নির্বাচন তারা করতে চায়। বন্ধুগণ, কি আশ্চর্যকর কথা! আমরা যখন শুনি যে শিক্ষামন্ত্রীর যে এলাকা, সেই এলাকায় বালু ৬,০০০ কোটি টাকার বালু নাকি শিক্ষামন্ত্রীর লোকেরা খেয়ে ফেলে। যাই নেশে আছেন এখানে আমাদের লক্ষ্মীপুরের মানুষ, উনি ভালো বলতে পারবেন। ৬,০০০ কোটি টাকার বালু বিক্রি করে খেয়ে ফেলেছে। এইরকম তারা সব ক্ষেত্রে বন্ধুগণ, প্রতিটি ক্ষেত্রে।